দিকে বিমানটিতে আগুন ধরে গেলে পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদীর মোহনায় বিধ্বস্ত হয়।
ছোড়া ককটেল বিস্ফোরণে সিয়াম নামে ২৬ বছরের এক যুবক নিহত হয়েছেন।
তারেক রহমান জীবনহানির আশঙ্কা তীব্র হচ্ছে। কেন তীব্র হচ্ছে? কারা তাকে হত্যা করবে?
দেশের যে পরিস্থিতি আপনারা জানেন, কঠিন থেকে কঠিন অবস্থা পার করতেছে বাংলাদেশের মানুষ। খুন, বিভিন্নভাবে রাহাজানি, অন্যায় মানে চলতেছে। এর মধ্যে শরীফ হোসেন হাদিকে মানে মেরে ফেলেছে গুলি করে, সেটাও আপনারা দেখতে পেয়েছেন। অবশেষে তারেক রহমান বিএনপির, তিনি কিন্তু লন্ডন থেকে বাংলাদেশে আসতেছে এবং তাকেও মানে বিশাল পরিকল্পনা নিয়েছে তাকে শেষ করে দেওয়ার জন্য, এবং সেই পরিকল্পনা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে ফাঁস হয়েছে, মানে গোপন কিছু মাধ্যম আছে, সেখান থেকেই মূলত আমাদের হাতে পাওয়া কিছু আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আর দেখলে বুঝতে পারবেন মূলত এখানে কারা জড়িত। চলুন।
২৬ বছরের এক যুবক নিহত হয়েছেন। ২৪ ডিসেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে মগবাজার মুক্তিযোদ্ধা সংসদের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত সিয়াম পাশে জাহিদ কার ডেকোরেশনে কাজ করতেন। সন্ধ্যায় চা আনতে গেলে মগবাজার ফ্লাইওভারের উপর থেকে নিক্ষেপ করা একটি ককটেল তার মাথায় পড়ে। তৎক্ষণাৎ মৃত্যু ঘটে তার।
আসলে আমরা চা খাইতেছিলাম, চা খাওয়ার সময় চা খাওয়া শেষ কাপ দিতেছিলাম, আমার পাশেই ভাইটা দাঁড়ানো ছিল, তো ওনার মাথার উপর থেকে একটা ককটেল বা ছোট বোম জাতীয় কিছু পড়েছিল, পড়ার পরে উনি জায়গায় ডেড, মানে স্পট ডেড। তো এরকম একটা জায়গায় যদি এইভাবে বোম পড়ে হঠাৎ করে উপর থেকে, এমন একটা জায়গা থেকে পড়ছে যেখানে সিসিটিভির ফুটেজ কোনো হয় নাই, ফ্লাইওভার উপরে থেকে, তো এখানে এবার দাঁড়ানো আতঙ্কই মনে করি, কারণ এখানে সবাই আড্ডা দেয়, এখানে যদি আমাদের উপরে পড়তে পারতো বা একজন পুলিশ কর্মকর্তা 10 মিনিট আগে ওই জায়গাতে অবস্থান করতেছিল, তার উপরে পড়তে পারতো। তো এই জন্য বলতেছিলাম যে আসলে আমাদের মানে বাংলাদেশ কোন পর্যায়ে চলে গেছে যে সাধারণ মানুষের কোনো সিকিউরিটি নাই।
আমি বললাম তো তিনটা বিষয়, একটা হচ্ছে চার্চ, আরেকটা হচ্ছে মুক্তিযোদ্ধা সংসদ, আর একটা মিডিয়া কর্মী। সো তিনটার যে কোনো একটাই। আর অরক্ষিত আমরা মানে যেহেতু এখানে পড়েছে, আসলে আমরা তিন পক্ষ থেকেই বলতে পারি যে আমরা অরক্ষিত। তার মানে আসলে আমরা সকলেই অরক্ষিত।
বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম। তিনি বলেন, এই হামলা নাশকতা কিনা খতিয়ে দেখছে পুলিশ।
যে ব্যক্তিটা মারা গেছে তার নাম সিয়াম। সে এসে চা চাইছে, তো চাটা সে রেডি করতেছিল। এর মধ্যে একটা বিকট শব্দ হয় আর প্রচণ্ড রকমের ধোঁয়া এখানে তৈরি হয়। সে ওই একসাথেই প্রায় ছিল পাশাপাশি। তো একটু পরে সে পড়ে যায় এবং পরবর্তীতে দেখা যায় যে তার মাথার মোটামুটি দুই ভাগ হয়ে গেছে। তো এটা যেটা বোঝা যাচ্ছে, উপরে যে ফ্লাইওভার আছে পাশে, ফ্লাইওভার থেকে কোনো কিছু ককটেল জাতীয় কোনো কিছু নিক্ষেপ করা হয়েছে। এই ককটেলটা মাথার উপরেই মনে হয় বাস্ট হয়েছে। মাথার উপরে বাস্ট হওয়ার কারণে যে ভিকটিম বা ডিসিসড, তার যে মাথার ক্যাপ ছিল, ক্যাপটাও ছিন্নভিন্ন হয়ে গেছে।
তো এই অবস্থায় আর কি দেখা যাক, এখন আমরা চেষ্টা করতেছি যে এটা কোথা থেকে কিভাবে আসলো বা কে কারা মারলো, এটা আমরা ইনভেস্টিগেট করতেছি।
এটা কি কি নাশকতা মনে করছেন?
এটা হতে পারে, তবে আমরা এটাই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর আমরা এটা পুরোটা ইনভেস্টিগেশন না করে তো আসলে বলা মুশকিল।
এদিকে এই ঘটনায় অন্য কেউ আহত হয়নি, তবে সিয়ামের মৃত্যুতে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন সিয়ামের বাবা মা সহ আপনজনেরা।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, আমরা সংক্ষেপে সেটা দেখাচ্ছি, তাহলে আরও স্পষ্ট বুঝতে পারবেন আপনারা।
আসসালামু আলাইকুম। তারেক রহমান দেশে ফিরে এলে তাকে হত্যা করা হতে পারে, তার জীবনহানির আশঙ্কা তীব্র হচ্ছে। কেন তীব্র হচ্ছে, কারা তাকে হত্যা করবে? প্রিয় দর্শক, এর আগে আমি আপনাদের সামনে বলেছিলাম যে আরো 6 থেকে 7 মাস আগে বিএনপির কোনো কোনো শীর্ষ নেতা আমার সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতায় তিনি কেন দেশে ফিরছে না তার উত্তরে এমন আশঙ্কার কথাই জানিয়েছিলেন যে তাকে হত্যা করা হতে পারে। সেই বিষয়গুলোই এখন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে নানান পর্যায়ে আলোচনার বিষয়বস্তু হিসেবে উঠে আসছে। লন্ডনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হলো, মোটামুটি একটা স্বাভাবিক অবস্থা পৌঁছেছে। তারেক রহমান দেশে ফিরে আসবেন, সেই জায়গা থেকে একটা কৌতূহল, উদ্দীপনা বিএনপি নেতাকর্মীদের মধ্যে কাজ করছে। আমাদের নিজস্ব বিভিন্ন গণমাধ্যমে তিনি দেশে ফিরে এসে কোথায় উঠবেন, কোন বাড়িতে থাকবেন, সেই বাড়িতে ধোঁয়া মোছা কাজ চলছে, প্রস্তুতি চলছে, সেখানে পুলিশি প্রহরা বসানো হয়েছে, নানান ধরনের খবর আসছে। কিন্তু আদৌ তিনি কবে ফিরবেন, আদৌ সেই বাড়িতে থাকবেন কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। এখনো অনেক কিছু প্রশ্নবিদ্ধ। এত কিছু একটা স্বাভাবিক অবস্থা আসার পরে প্রধান উপদেষ্টা বৈঠকে একটা সমঝোতা হয়েছে এমন ধারণা সবাই করছেন, সেই জায়গা থেকেও কেন তাকে নিয়ে এখনো এ ধরনের প্রশ্ন? সেই জায়গা থেকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির পক্ষ থেকে তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের কাছে প্রশ্ন করা হয়েছিল। তার উত্তরে তিনি যা বলছেন তা হচ্ছে, তারেক রহমানের মতো লিডারের সিকিউরিটি কনসার্ন স্বাভাবিক বিষয়, এটা এশিয়া মহাদেশের রাজনীতিতে নাথিং নিউ, নতুন কিছু নয়।
Politics in the Asia Pacific or South Asia, anywhere in the world, এই ধরনের সিনিয়র পলিটিক্যাল লিডারের নিরাপত্তা ঝুঁকির বিষয় আছেই আছে, সত্য কথা। বাংলাদেশে বঙ্গবন্ধু থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিংবা ভারতে মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, রাহুল গান্ধী, শ্রীলঙ্কার প্রেমাদাসা এবং পাকিস্তান তো রয়েছেই। এগুলো অস্বাভাবিক কিছু নয়। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকেও 18 থেকে 19 বারের জন্য তাকে হত্যার উদ্দেশ্যে অনেকভাবে টার্গেট করা হয়েছিল, আক্রমণের শিকারও হয়েছেন। তার একটা বড় প্রমাণ তো 21শে আগস্ট। তো তারেক রহমানের ক্ষেত্রে হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। আচ্ছা, হুমায়ুন কবির বলছেন, কিন্তু কেন হবে এই মুহূর্তে, কেন এই আশঙ্কা, সেটি আমি পরে আসছি। হুমায়ুন কবির বলছেন যে ওনার আসার আগে তো একটা প্রস্তুতির বিষয় আছে, সরকারেরও একটা নিশ্চিত এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, একটা স্পেস ক্রিয়েট করতে হবে যেখানে political leaders are safe, secured. Tarique রহমানের আর এক উপদেষ্টা মাহদি আমিন, তিনিও বিবিসিকে বলছেন যথোপযুক্ত আইনি এবং রাজনৈতিক পরিবেশ যখন সৃষ্টি হবে তখন তিনি ফিরবেন, অর্থাৎ এখনো নিশ্চিত নয়। এবং তারেক রহমান দেশে ফেরার ক্ষেত্রে এর পেছনে তিনটি বিষয় কাজ করছে। তারা দুজন যে কথাগুলো বললেন, এক হচ্ছে আইনি বিষয়, যাতে তিনি এলে আটক না হন, তাকে কারাগারে যেতে না হয়। দুই হচ্ছে রাজনৈতিক বিষয়। রাজনৈতিক মানে কি? মানে বিএনপি কনফার্ম ইলেকশনে জিতবে, তিনি প্রধানমন্ত্রী হবেন বা নির্বাচনটা নিশ্চিত হবে, এটাই তো। তৃতীয়ত হচ্ছে তার নিরাপত্তা, জীবনহানির যে সংখ্যা সেটি। প্রশ্ন হচ্ছে যে কারা তাকে হত্যা করবে। আমার সঙ্গে যখন কথা হচ্ছিল বিএনপির কোনো কোনো শীর্ষ নেতার আরো অনেক আগে, তারা বলছিলেন যে ভারতে কথা বলছিলেন, ভারতের গোয়েন্দা সংস্থা র তাকে হত্যা করতে পারে। এটাও অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেই সময় পরিপ্রেক্ষিতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তর্কের খাতিরে ধরে নিচ্ছি, কিন্তু এখন কেন? এখন তারেক রহমানকে সেভ করার জন্য বরং তারা আরো চেষ্টা করবে। আমার যুক্তিটা হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ তো দৃশ্যপটে নেই, সাম্প্রদায়িক শক্তির একটা বিশাল উল্লম্ফন আমরা দেখছি, একটা মৌলবাদী গোষ্ঠীর মাথাচাড়া দিয়ে ওঠার বিষয়টি আমরা খুব ভয়ঙ্করভাবে দেখছি। সেই জায়গায় তারেক রহমানের মতন লিডারশিপ না থাকলে জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতাবাদ কিংবা মৌলবাদ আরো বেশি মাথাচাড়া দিয়ে উঠতে পারে, এটা তো ভারত জানে। সো তাদের যে কনসার্নের বিষয়টি এই মুহূর্তে, সেটা তো নিরাপত্তা বিষয় সীমান্ত এলাকায়, বা তারা সবসময় যদি বলছে বাংলাদেশের ক্ষেত্রে সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে, মৌলবাদী শক্তির উত্থান ঘটছে, সেই সুযোগটি তারা হতে দেবে না, বরং তারেক রহমানকে তাদের প্রয়োজন এই মুহূর্তে। সো তাদের এই যুক্তিটি বিএনপির যে শীর্ষ নেতারা আমার সামনে বলছিলেন যে র তাকে হত্যা করতে পারে, এই মুহূর্তে আমার সেটি মনে হয় না।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন। অবশ্যই অবশ্যই এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মতামতকে সেটি অবশ্যই জানাবেন।